আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন ত্রিকোণায় এবং আমার সাথে আছে লাভলি আপু। আর আজকে কথা হবে আরামদায়ক কিছু মান্নাতের রেডি স্টিচ থ্রি পিস নিয়ে। এগুলোর ব্যাপারে বিস্তারিত লাভলি আপু বলবে। সাথে আপনারা প্রতিদিন কানেক্টেড থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রোজ এই ত্রিকোণার ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন অন টাইমে। লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। সো মান্নাতের এই ড্রেসগুলো, এগুলো তো হচ্ছে ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকে, সিকোয়েন্সের কাজ থাকে, তাই না?
জি, সিকোয়েন্সের কাজ কর। জি জি, হ্যাঁ, এটা দিয়ে শুরু করছি।
প্রথমেই প্যারট গ্রিন, সুন্দর একটা লেমন টাইপের কালার দিয়ে শুরু করছি আমরা আজকের ভিডিওটা। আর এখানে কিন্তু ঈদের জন্য প্রস্তুতি চলছে, নতুন নতুন
হ্যাঁ, ঈদের কালেকশন কিন্তু আস্তে আস্তে এখন প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পারবেন।
ঢুকে যাবে একটু একটু করে নতুন নতুন কালেকশন।
কারণ কি জন্য অনেকেই আছেন যে রোজার মধ্যে বের হতে চাচ্ছেন না, বা রোজার এবাদতটা সবাই খুবই করেন, তো তাদের জন্য বলবো আপু আপনি এইভাবে দেখবেন, আমি যে দেখাবো এইভাবে দেখবেন।
হ্যাঁ, তারা আগে ভাগে কিনে কেটে রাখবেন।
মান্নাতের মধ্যে খুবই কমফোর্টফুল একটা ড্রেস, পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি করা এবং অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা। এই দেখেন আমাদের সেলাই কোয়ালিটি কিন্তু 100-এ 100। আমাদের সেলাই কোয়ালিটি, এই যে একটা পাইপিং যে এটা যে করা হয়েছে, এটা কিন্তু অনেকের আছে একটু কুচকায় থাকে, আমাদের কেন থাকে না? এই সুতা, এটার ভিতরে যে সুতা আছে, এই সুতাটা আমরা পানিতে ভিজিয়ে রাখি, ভিজিয়ে রেখে শুকায়া তারপরে এই কট পাইপিংটা,
মুচড়ে থাকবে। ইয়েস, আর এই যে কর্নারটা কত সুন্দর ফিনিশিং, জাস্ট দেখেন।
এই কট পাইপিংটা আমরা তারপরে তৈরি করে জামার মধ্যে লাগাই।
ইয়েস, আর কট পাইপেনটা ইউজ করা হয় যে কাপড়ের, সেই কাপড়টা কিন্তু কোনো কটন কাপড় না, সেটা দিয়ে রং ওঠার ভয় নাই।
কারণ এই হুট করে না না, এটা হচ্ছে বাটারফ্লাই কাপড় এবং প্রিমিয়াম যে বাটারফ্লাইটা আছে সেইটা, যেটা আপনার এটা কোনো ফেসে যাবে না। আমি এইভাবেও দেখাচ্ছি যে দেখেন কোনো জায়গায় একটু ফেসে যাবে না, কোনো সমস্যা নাই, রং তো উঠবেই না ইনশাল্লাহ।
ইয়েস, সো এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে চমৎকার একটা কালার এবং খুব সুন্দর
আর এটা হ্যাঁ, আর আমাদের সালোয়ারগুলা কিন্তু প্রত্যেকটা সালোয়ারের মধ্যে এখন থেকে কিন্তু পকেট থাকবে আপু, যেটা আপুরা আপনারা খুবই পছন্দ করেন, খুবই পছন্দ করেন।
পকেট থাকবে নিউ ডিজাইনগুলোতে।
পকেট না থাকলে বরঞ্চ আমার সাথে একটু তর্ক করেন যে আপুরা তো আপু কেন এই রাখেন নাই, পকেট রাখেন নাই।
রাগ করেন। আচ্ছা,
আর সালোয়ারের মধ্যে একটু ডিজাইন করা হয়েছে যারা,
ইয়েস, আর প্রত্যেকটাই বুঝে বুঝে, কোনোটা হয়তো প্যান্ট স্টাইল, কোনোটা একটু palazzo style, semi palazzo style design থাকবে।
হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা। আর এটার দোপাট্টাটা আরো সুন্দর, এই দেখেন দোপাট্টাটা এত সুন্দর যে এটা বলার মতো না। দোপাট্টাটা নামাজি দোপাট্টা।
ইয়েস, এবং দোপাট্টার দুই পাশেও কিন্তু,
প্রত্যেক আপনারা আমার মনে হয় অনেকেই সামনে বসে আছে, আমার ভিডিও চলতেছে, আমার ক্যামেরার থেকে বাস্তবের কালারগুলো কিন্তু অসাধারণ, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
আর প্রত্যেকটা ড্রেসেই কিন্তু আপনার এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটা জুড়েই হচ্ছে এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা।
এরকম এইভাবে একটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করবেন।
এভাবে একটা স্ক্রিনশট নেবেন,
ইনবক্স করতে যারা না পারেন তারা কিন্তু আপনারা ই করতে পারেন, মানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল দিতে পারেন।
সরাসরি কলও দিতে পারেন।
মনে হচ্ছে তুমি এদিকে একটু করো, ওই উপরে রাখো, ওখানে উপরে রাখো।
আর এই ড্রেসগুলো হচ্ছে বডি সাইজ কত কত হয় আপু?
বডি সাইজ কত কত
আর এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা করে। মান্নাতের ড্রেস কিন্তু আমি দীর্ঘ এক বছর যাবৎ যে দামে সেল করতেছি সেই দামই আছে আলহামদুলিল্লাহ।
মান্নাতের?
যতক্ষণ পর্যন্ত এই ড্রেসের দাম মানে কোনোভাবেই বাড়বে না, আমার কাছেও আপনারা বাড়াইতে পারবেন না।
ওকে,
সব সমান একদম এক বছর যাবৎ আমি এইভাবেই সেল করতেছি এবং আপনারা নিয়েও খুবই খুবই স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন।
খুশি,
আর ড্রেসের কালার, ফেব্রিক্স, আপু ফেব্রিক্সটা দেখেন না কেন, এটা এত স্মুথলি, এই ফেব্রিক্সটা এত স্মুথলি আপনি
মানে একদম ভয়েল, প্রিমিয়াম ভয়েল হচ্ছে সালোয়ারে।
আর এটার যে আমরা যে একটা ডিজাইন করেছি, একটা একটু কাটা দিয়েছি, একটা একটু কাটা ছাড়া করেছি, এই দেখেন।
কোনোটা কাটা ছাড়া, ওইটাই যে যেভাবে প্রেফার করে আর কি।
হ্যাঁ, যে যেভাবে করেন
অ্যান্ড দোপাট্টাও কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং যে কট পাইপেনটা থাকবে সেটা দোপাট্টার দুপাশেও দেওয়া থাকবে। এবং এখানে এই কর্নারটা জাস্ট দেখেন, কর্নারটা কিন্তু ফিক্সড লক করে দেওয়া হয় খুবই সুন্দর প্রিমিয়াম ভাবে।
অল ওভার কট পাইপিং দেওয়া থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা, খুবই সুন্দর।
দোপাট্টাটা
এই দেখেন, যাদের ভাল লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 300 টাকা বিকাশ করে সাইজ প্লেস করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এভাবে একটা স্ক্রিনশট দিবেন। আপু ড্রেসের বডি সাইজ কত কত হয়?
64টা, হ্যাঁ বলতেছি, 64টা জেলার থেকে আপু ভাইয়েরা আপনারা অর্ডারটা করতে পারবেন। আমাদের ড্রেসের বডি সাইজ হয় 38 থেকে 48, তবে 38টা একটু কম করতেছি, খুবই খুবই, হ্যাঁ বেশিরভাগই 40।
হ্যাঁ, 40 থেকেই বেশি হয়, তবে কোয়ার্ডে বা হচ্ছে একটু রঙিন কালার বা একটু রিজনেবল প্রাইসের মধ্যে গুলো আপু ডেফিনেটলি 38 থেকে করে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ ডিপ বেগুনি, যেটা হ্যাঁ পার্পেল বলতে পারি।
বার্গেন্ডি বলতে পারি বা পার্পেল বলতে পারি আমরা।
এইটার হচ্ছে যে সালোয়ার, আর সালোয়ারগুলো একটু দূর থেকে দেখান আপু, এই দেখেন সালোয়ারগুলো এত সুন্দর, এত সুন্দর এই সালোয়ারগুলা যা বলার মতো না।
হুম হুম, কোনো অসুবিধা নেই।
এই সালোয়ারগুলা খুবই সুন্দর, এই যে একদম চওড়া। আপনারা যে কোনো বয়সের আপুরা, যে কোনো হেলদি আপুরা আপনারা সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
এবং সালোয়ারে কলি আছে,
এটার এই যে খুব সুন্দর করে কলি কলি দেওয়া আছে।
এটা ফেসে যাবে না,
আমরা যারা মহিলা, আমরা দিন শেষে কিন্তু চিন্তা করি যে আমাদের ড্রেসটা পরে কাজ করতে হবে।
আরাম। হুম
কাজের ঊর্ধ্বে কোনো মহিলা না, কাজ করতেই হবে, মাস্ট।
হুম, হ্যাঁ, সেটা অল্প হোক আর বেশি হোক।
কাজ ছাড়া কোনো, হ্যাঁ সেটা কম হোক আর বেশি হোক। আর সেই কাজ করতে গেলে কিন্তু আমাদের ড্রেসটা একটু কমফোর্ট ফিল হইতে হবে, তা না হলে কিন্তু আমরা আসলে কাজ করে শান্তি পাই না।
হুম,
এই যে দেখেন এই কালারটা, এই প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এইভাবে আপনারা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকর্ণার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
ইনবক্স করবেন।
আর যা 2500, আর মান্নাতের যত ড্রেস দেখাবো সব ড্রেসই হচ্ছে 2500 টাকা করে।
সো এটার দামও ছিল 2500 টাকা। আজকের ভিডিওতে সবগুলোর প্রাইস একই।
সাইজ হবে হচ্ছে আপনার 38 থেকে 48, তবে 38টা খুবই কম। এটা হচ্ছে
এটা অনিয়ন কালারের মধ্যে চমৎকার, খুব সুন্দর একটু ডিজাইন করে নেক পোর্শন করা আছে, সালোয়ারেও একটু ডিজাইন পাচ্ছেন।
হ্যাঁ অনিয়নের মধ্যে খুব সুন্দর একটা কালার। আর এইটা হচ্ছে যে দেখেন সালোয়ারটা, আর অল ওভার কট পাইপিং আপু, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে all over cut piping, all over cut piping দিয়ে।
হ্যাঁ, এবং সেটা খুব সুন্দর ম্যাচিং।
এই দেখেন,
আর এই ড্রেসটা এত ঘন এমব্রয়ডারি কাজ আছে যেটা ফ্রন্ট লেয়ারে বুঝতে পারতেছেন না আপনারা, পেছনটা উল্টালেই বোঝা যাচ্ছে কত ঘন এমব্রয়ডারি কাজ আছে।
প্রত্যেকটা ড্রেসই অল ওভার কট পাইপিং এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া মান্নাতের এই ড্রেসগুলো। আর ফেব্রিক্সগুলো তো অসাধারণ, এগুলো পরে কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানে ই করতে পারবেন।
যেতে পারবেন।
পৌঁছাইতে পারবেন। খুবই সুন্দর কালারফুল।
এটা হচ্ছে কি বলবো, সেদ্ধ জলপাই টাইপের একটা কালার
এই যে হ্যাঁ, সিদ্ধ জলপাই, এবং পুরোটাই দেখেন এই যে এমব্রয়ডারি করা, একটু উল্টে দেখান আপু। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু অল ওভার কট পাইপিং, প্রত্যেকটা ড্রেসই। আর কট পাইপিংগুলো দেখেন কত সুন্দরভাবে ম্যাচিং। এই যে এটা কিন্তু এই যে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারিটা কিন্তু পুরো ড্রেসটাই বোঝা যায় ব্যাক সাইড থেকে, কারণ ফ্রন্ট সাইডে একটু ম্যাচিং সুতা দিয়ে করা তো, যার জন্য একটু বোঝা যায় কম।
ম্যাচিং, হ্যাঁ ব্যাক সাইড থেকে বেশি বোঝা যাচ্ছে। হুম হুম
আর এটার হচ্ছে সালোয়ারটাই, যেটা সালোয়ারে তো কোনো আমি মনে করি না যে কারো কোনো অসুবিধা আছে, কারো কোনো অসুবিধা আছে, কারণ রেডি ড্রেস কেনার পরে আপুদের অনেক কমপ্লেন থাকে যে আমরা রেডি ড্রেসের সালোয়ার কিন্তু পরতে পারি না, এই ধরনের কমপ্লেন থাকে।
হুম সালোয়ারটা নিয়ে বেশি বিড়ম্বনা।
কিন্তু আমাদের ত্রিকোণা থেকে যারা ড্রেস নিছেন বা নিতেছেন তারা সবাই কিন্তু জানেন যে আমাদের ড্রেসগুলা সালোয়ারগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, তাই কোনো কমপ্লেন নাই। এটার হচ্ছে প্রাইস 2500 টাকা। এইটাও খুব সুন্দর একটা লাইট বেগুনির মধ্যে হচ্ছে মাস্টার ইয়েলোর একটা ভাইব আছে।
ও আচ্ছা,
ফ্লাওয়ারগুলা কিন্তু খুবই সুন্দর, কিছুটা জবা ফুলের মতো, সূর্যমুখী বা জবা ফুল এরকম। পুরো ড্রেসটা জুড়েই কিন্তু আপনার এমব্রয়ডারি করা। আর আমাদের মান্নাতের প্রত্যেকটা ড্রেসই এমব্রয়ডারি করা, খুব সুন্দর। আর মানে প্যান্ট স্টাইলের সালোয়ার থাকবে।
হুম
আর এইটা হচ্ছে আপনার এই মান্না, এই যে দোপাট্টাগুলো হচ্ছে অসাধারণ। এই দেখেন দোপাট্টাগুলো এত সুন্দর, নামাজি দোপাট্টা।
জি, একদমই নামাজি দোপাট্টা।
যাদের ভাল লাগবে এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। 64টা জেলা থেকে আপনারা আমাদের এই ড্রেসগুলো ঘরে বসে পেয়ে যাবেন। 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে।
ফোন নাম্বার দেয়া
যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে তারপরে নিয়ে যাবেন এই ড্রেসগুলা। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তাদের সবাইকে আমি রিকোয়েস্ট করি আমার শপে চলে আসবেন। আমার শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নাম্বার শপ।
17 নম্বর।
আর প্রত্যেকটা ড্রেসের সালোয়ার দেখেন, এই যে আপনারা যারা ক্যামেরায় দেখতেছেন তাদের জন্য কিন্তু আমি অনেক ইজিলি দেখাই, কারণ এখানে কোনো ফেক কোনো কিছু পাবেন না।
হুম হুম
কারণ এইখানে ফেক যদি কিছু আপনারা দেখতে পারেন তাহলে আমাদের শপে এসে চেক করে নেবেন।
চেক করে নেবেন।
এই দেখেন একটা করে, হ্যাঁ
দরকার হলে একটা ড্রেস সবচেয়ে কম টাকায় একটা ড্রেস অর্ডার করবেন, সেটা দিয়ে কোয়ালিটি চেক করবেন।
হ্যাঁ অবশ্যই আপনারা একটা ড্রেস একটু নিয়ে দেখবেন। আমাদের কথা এবং কাজে যদি কোনো মিল না থাকে তাহলে আমি মনে করব যে আপনারা আমাদের ত্রিকোণা থেকে ড্রেস নেওয়ার কোনো দরকার নাই। এই হচ্ছে আরেকটা ড্রেস, খুব মিষ্টি একটা রেড ইয়েলো না রেড ম্যাজেন্টা, রেড ম্যাজেন্টা, হ্যাঁ মানে মিক্সড করা ড্রেসগুলো পেয়ে কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়।
মানে এটা ঠিক না রেড না ম্যাজেন্টা দুইটা মিলালে যেরকম সুন্দর। হ্যাঁ,
64টা জেলা থেকে নিতে পারবেন এবং প্রবাসী আপু ভাইয়ারাও নিতে পারবেন।
পোস্ট অফিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভার করা হয়।
এত সুন্দর একটা ড্রেস। এটা দিছো তো? এইটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার। প্রত্যেকটা মান্নাতের যতগুলা কালার আমি আপনাদের সাথে শেয়ার করলাম আজকের ভিডিওতে, প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার, যে কোনো বয়সের আপু ভাই আপুরা পরতে পারবেন।
হুম ইয়েস,
আর সালোয়ারের মধ্যে একটু ডিজাইন করে দিয়েছি আপুরা, এই যে দেখেন অনেকেই আছেন যে একটু হ্যাঁ একটু এটা পছন্দ করে।
হুম একটু কন্ট্রাস্ট বা একটু প্লেনের চেয়ে এটা পছন্দ করেন বেশি,
আর এই যে দেখেন সালোয়ারটা এত সুন্দর, মানে সালোয়ারগুলা আপনি রেডি ড্রেসে যদি এরকম সালোয়ার কোথাও থেকে এনে দেখাইতে পারেন, আমি আপনাদের ড্রেস ফ্রি দিয়ে দেবো।
এবং বিশাল বড় একটা পকেট আছে
আর আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, সেলাই কোয়ালিটি 100-এ 100, কোনোভাবেই সেলাইয়ের মধ্যে কোনো ফল্ট ধরতে পারবেন না।
ইনশাআল্লাহ,
আর ফেব্রিক্সেও আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সবই সুন্দর পাবেন। এটা হচ্ছে আমাদের ভিডিওর লাস্ট একটা কালার, খুব স্মুথ একটা কালার।
এবং খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
আমি মান্নাতের ড্রেসের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি এই কালারটা আমি সেল করেছি।
হ্যাঁ, আর এটার কিন্তু কাজটা উপর থেকেই বোঝা যায়
এক বছর যাবৎ মান্নাত এই ড্রেসগুলো এত আপনাদের প্রিয় আর এত নিতেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা তো আমার বারবার স্টক করতে হয় এবং
আর এই একটা ড্রেস যেটার কাজটা উল্টায় না, সামনে থেকেই বোঝা যায়,
বোঝা যাইতেছে জি, যেগুলো আমরা উল্টাইয়া দেখার ট্রাই করি যে উল্টাইয়া দেখবে, সেইগুলো কিন্তু আমি এই যে দেখেন, এটা কিন্তু উল্টাইয়া দেখতে হবে না, এটা কিন্তু আপনারা সহজেই দেখতে পারবেন, এটা কিন্তু বোঝাই যাচ্ছে যে এমব্রয়ডারি করা। তো এটা নামাজি দুপাট্টা, ওড়নাটা একটু দেখাই, এই যে দেখেন ওড়নাটা এত সুন্দর আর এত স্মুথলি।
দেখেন
আর আমি যেভাবে হিজাবি করে আমি ওড়নাটা পরি, খুব সুন্দর। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইনের একটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন আমাদের ত্রিকন্যাতে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে সাইজটা উল্লেখ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে সরাসরি কল করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিবেন।
সাইজটা অবশ্যই মেনশন করবেন, 300 টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা দিবেন। 64টা জেলার থেকে নিতে পারবেন এবং প্রবাসী আপু ভাইয়েরাও নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের ভালো লাগবে অবশ্যই তারা আমাদের ভিডিওর সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।